আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো নতুন পোনা থাই পাঙ্গাস মাছের। তো এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের প্যাকেটে অথবা প্লাস্টিকের ড্রামে করে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো এই মাছটি আমাদের দেশে বেশ জনপ্রিয় একটি মাছ। তো বাণিজ্যিকভাবে যে সকল মাছ বর্তমান সময়ে আমাদের দেশে চাষ করা হয়, তো সেসব মাছের তালিকায় থাই পাঙ্গাস মাছও কিন্তু বর্তমান সময়ে অন্যতম একটি মাছ। কারণ এই থাই পাঙ্গাস মাছ আপনারা কিন্তু 4 থেকে 5 মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন, যদি ভালোভাবে চাষ করতে পারেন। তো থাই পাঙ্গাস মাছ একক চাষের ক্ষেত্রে বাণিজ্যিকভাবে যদি আপনারা চাষ করেন তাহলে প্রতি এক একরে 10,000 পিস থাই পাঙ্গাস মাছের পোনা ছাড়তে পারবেন এবং সাথে 5,000 পিস তেলাপিয়া, 8,000 পিস শিং, অন্য অন্য কার্প জাতীয় মাছ প্রতি শতাংশে ছাড়তে পারবেন আপনার 4টা 5টা করে। তো সেক্ষেত্রে যদি আপনারা বাণিজ্যিকভাবে ভালোভাবে চাষ করতে পারেন তো অবশ্যই আপনারা কিন্তু থাই পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হবেন। তো থাই পাঙ্গাস মাছের যে সাইজের পোনাগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই মাছের পোনাগুলো যদি আপনার পুকুরের মধ্যে ছেড়ে ডাইরেক্ট ফিড খাবার খাওয়ান তাহলে কিন্তু বড় হয়ে যাবে। আর দুজনে আছে নার্সিং করতে চান তারা কিন্তু নার্সিংও করতে পারবেন। তো যে কোনোভাবেই কিন্তু আপনারা চাষ করতে পারবেন থাই পাঙ্গাস মাছের পোনা একক অথবা মিশ্রভাবে। তো এগুলো ভালো মানের ব্রুড থেকে উৎপাদিত পোনা। তো এক একটি বোট মাছের ওজন প্রায় 6-7 কেজি 8 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তো ভালো মানের বুট থেকে সংগ্রহ করা কিন্তু এই মাছের পোনা। তো যারা আগ্রহী আছেন অরিজিনাল পোনা ক্রয় করবেন, সকলেই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বর অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে। আর বাণিজ্যিকভাবে চাষের ক্ষেত্রে থাই পাঙ্গাস মাছ অবশ্যই রেডি ফিড খাওয়াতে হবে বা বানানো ফিডও আপনারা কিন্তু হাতে বানানো ফিডও খাওয়াতে পারেন। তো থাই পাঙ্গাস মাছের সাথে তেলাপিয়ার ফলনও কিন্তু ভালো আসে, সেজন্য কিন্তু আপনার থাই পাঙ্গাসের সাথে তেলাপিয়া মাছও চাষ করতে পারবেন। তো যে কোনো মাছের সাথেই, মোট কথা যে কোনো মাছের সাথেই অরিজিনাল থাই পাঙ্গাস মাছ কিন্তু চাষ করা সম্ভব। তো দেশি মাগুর, দেশি শিং, পাবদা, গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, এই ধরনের মাছের সাথেও কিন্তু অল্প অল্প থাই পাঙ্গাস মাছের পোনা আপনারা চাষ করতে পারবেন। যে কোনো সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা এখন আমাদের কাছে আপনারা ক্রয় করতে পারবেন। কেজিতে 350 টাকা, 100, 2000, 3000, 5000, যে কোনো সাইজের মাছের পোনা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো পাইকারি দামে অথবা খুচরা দামেও কিন্তু আপনারা এই মাছের পোনাগুলো আপনারা নিতে পারবেন। 1000 থেকে শুরু করে 500, 5000 পিস, 2000 পিস, 3000 পিস, যার যত পিস লাগে সে তত পিসেই মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো অর্ডার কনফার্মের জন্য অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা চাইলে পোনা ভিডিও দেখে নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সকলকে আসসালামু আলাইকুম।